আমি টম আর তুমি হচ্ছে জেরি। চলো দুজন মিলে মারামারি করি।
আমার ওসবের দরকার নেই, তুমি একা করো।
এই স্বর্ণা, বসো না।
দেখো শামীম, মানুষের মন মেজাজ কিন্তু সবসময় একরকম থাকে না। তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও।
ওকে সরি বাবা।
ইয়া আল্লাহ, চুলায় তো তরকারি। আমার যে কিচ্ছু ভালো লাগতেছে না জানো, কেন যেন খুব খারাপ লাগছে। খুব ইচ্ছে করছে তোমাকে জড়িয়ে ধরে কান্না করতে।
আমারও তো মন চায় তোমাকে জড়িয়ে ধরে বুকের সাথে রাখতে। আমরা কি তবে বিশ তারিখে দেখা করতেছি?
হুম, আমারও তো খুব ইচ্ছে করে তোমার সাথে দেখা করতে। তোমার মাঝে আমি নিজেকে খুঁজে পাই। তুমি কথা না বললে আমার কি যে খারাপ লাগে।
আচ্ছা তাই? আমার সাথে দেখা হলে তোমার সমস্ত খারাপ লাগা দূর করে দেব।
সত্যি?
হুম, সত্যি। কেন মনে হয় না?
কেন মনে হবে না? তুমি যে আমার মনের প্রশান্তি, তুমি যে আমার ভালো লাগার এক উপকরণ। আচ্ছা, অনেক রাত হয়েছে, এখন তবে রাখি, তুমিও ঘুমিয়ে পড়ো কেমন?
আচ্ছা, আমারও কাল কাজ আছে, ভালো থেকো।
Same to you.